স্বামীর জিন্দগিতে উন্নত হইব, রুজি রোজগারের মধ্যে আল্লাহ বরকত দিবা। আল্লাহর বন্দেগান, এর জন্য আমি দিল বালাওয়ালা একটা ঘটনা আপনাদের সম্মুখে আমি আনতে চাই। জানিয়া রাখবা আল্লাহর বন্দেগান, সংসার সুখের হয় রমণীর গুণে। যে ঘরের মহিলার দিল বালা থাকবো, খুলুসিয়তওয়ালা থাকবো, আল্লাহওয়ালা যে ঘরের মহিলার দিল থাকবো, এই ঘরের মধ্যে আল্লাহর রহমত নাজিল হইব। মুকাশাফাতুল কুলুব, ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি একটা ঘটনা লেখছেন, বলে আল্লাহর এক বান্দা আসলা, খুব বেশি শক্ত মানুষ আসলাম। ইলা তখন মাঝে মাঝে কিছু মানুষ দৌড় তখন ফকিররে দিতে, মাদ্রাসায় দিতে, মসজিদও দিতে খালি বকিলি খরচ ইলা পাওয়া যায় মাঝে মধ্যে। আমি যদি নসিহত করি আর যেন আপনার গাঁও তোলা বকিলিকান হওয়ার উদ্দেশ্য নাই, মাঝে মধ্যে ইলা পাইবা খুব দড় মানুষ থাকি জানিলা। তো বকিল মানুষ তখন ঘরের বিবিসকলরে কইবা আউরি খানিতে পারতা না, কোনো জিনিস খরচিতে পারতা নাই। আর সেটা হইল গিয়া কোনো ঘর কোনো মহিলা আছেন যে খুব দিলওয়ালা মহিলা তখন খুব বালা খুব বালা মহিলা হল তখন খালি আল্লাহ বাস্তে আল্লাহ রাস্তার মধ্যে হয় রাত খরনাওয়ালা তখন। তে কৃপণ ব্যক্তি বকিল ব্যক্তি তান ঘরের স্ত্রীরে কইলা, গো বিবি, তুমি আমার যেটা সম্পদ আছে ইটা আউরি তুমি খরচিবাই না, আউরি খরচিবাই না, আউরি খেয়রে দিবাই না, যদি দেও তাহলে তোমারে আমি তালাক দিলে। কিতাব লেখছো বেটা তালাক পর্যন্ত দিলে, এমন শর্ত করছে। যাই হোক, বকিল ব্যক্তি বাড়িতে কি বাড়িয়ে গেছে গিয়ার ও দিন ভিক্ষুক আইছে বাড়িত। ভিক্ষুক যাই না বাড়ি, ভিক্ষুক বাড়িত গেছে। যাওয়ার পরে এই মহিলা তিনটা রুটি দিলাইছ। যে বকিলে কইসন কিচ্ছু দিবাই না, খাইবার কিচ্ছু দিবা তালাক দিলাই, ইয়ে দেখা যায় বেটিয়ে দিলাইছন তিনখান রুটি। ভিক্ষুক সম্পর্কে দোকান মাত মাতি কোনো সময় ভিক্ষুক আপনার বাড়িত আমার বাড়িত গেছেন, আমরা কিছু মানুষে হয় ভিক্ষুকরে সালর তলে ভিক্ষা দিও না, হই না নি কোনো সময়? কোনো সময় এখন ভিক্ষুকরে সালর তলে বিক দিও না, এটা ভুল, এটা আমরার লাগে নিষিদ্ধ নাই। ভিক্ষুকরে অবহেলা করতা না, সালর তলে বিক দিলে গরিবই আয় না, এটা বেহুদা। খাওয়াত বসছি এখন ভিক্ষুক আইছে, আমরা খাইয়া আরি বাদে দিমু, তবে কইতরা না বলে খাইতাই নি রিব, খাইয়া আনলে ভিক্ষুকরে জলদি তারে বিদায় দাও, ভিক্ষা দিয়ে আরো তিন বাড়ি আটিতে পারবো ভিক্ষুক। এটা হইল অন্য ধর্মের যারা আসন তারা এইগুলা পালন করে, তাদের শাস্ত্রে আছে, আমরার লাগি এটা নিষিদ্ধ নাই। খাওয়ার বেলায় দেখুয়া সালর তলে দিলে কোনো বাধা নাই, এর জন্য আমরা দিতাম পারি, কোনো বাধা নাই। ইলা কোনো ধর্মের মানুষ আছেন রাইত টেকা আনাত গেলে টেকা দিতা না, কইবা রাইত আমরা টেকা দেই না, মানা, আমরার লাগি কোনো নিষেধ নাই, রাইত দিতে পারবা, কোনো বাধা নাই। কইনা নিয়ে রাইত উগার তলতেই মুরুখ দিও না, বা মুরুখও বুঝিন কিতা ঠাটা পড়ি যায়, বরকত উঠি যায়, ওলা না রাইত গড়তে টেকা দিও না, বরকত উঠি যায়, জি না, এটা আমরা বিশ্বাস করতাম।
স্বামীর অবস্থানে রেজা ওখানে দেখলাম, এখানে বহুত ফাজাইল আছে আমলিয়তর, ওখানে দেখলাম টেকা লইতে সময় লেনদেন করতে সময়, যেমন আমি ওলা টেকা একজনের কাছ থেকে লইছি, লইতে সময় যে কোনো সময় টেকা সোনা রূপা বালা লইতে সময় কইতা বিসমিল্লাহির রহমানির রহিম, আর দিতে সময় কইতা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কইতরা ইলা যদি কেউ আমল করে এই মানুষের হাত থাকি টাকা পয়সা কোনোদিন ছাড়তো না, হাত খালি হইতো না। সুবহানাল্লাহ। তবে দিতে সময় ইন্না লিল্লাহি গো আস্তে আস্তে পড়িবার না মানুষ রাই যাবা, বুঝাইছে? যদি ও জোরে টেকা দিতে সময় ইন্না লিল্লাহি, মানুষ হবে ইয়া আল্লাহ আমার কিতা মরণের কিছু আইন না কিতা, বুঝাইছিল? আস্তে আস্তে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হইয়া টেকা দেন জানি, তো জীবনে টাকা পয়সাতে একটা বরকত থাকবো, হাত খালি হইতো না। খেয়াল করছেন নি মা? হাত খালি হইতো না। ভাই মুসলমান, এর জন্য বিশেষ করিয়া ভিক্ষুক সম্পর্কে আমি সামান্য আপনাদের সম্মুখে আমি আলোচনা যাই। বাড়িতে কোনো ভিক্ষুক গেছে দেরি করবা না, ভিক্ষুকরে কোনোদিন খালি হাতে ঘুরাইয়া দিবা না। অসহায় ব্যক্তি সে ভিক্ষা করে আপনার বাড়ির মধ্যে গেছে, যতটুক সাধ্য আপনি দিয়া দিন, কোনোদিন ভিক্ষুকরে আপনি নারাজ বানাইয়া ঘুরাইয়া দিবা না। আল্লাহর জাত এমন এক জাত, আইজ বাদশাহ খাইল হকির, আল্লাহ আপনার ভিক্ষুক বানাইতে বেশ সময় লাগতো নাই, লাগবো নি কোন চায়? জি না, ভিক্ষুকরে খালি হাতে ঘুরাইয়া দিবেন। সেই কৃপণ ব্যক্তির বাড়ির মধ্যে গেছন, যাওয়ার পরে মহিলা তিনটা রুটি আল্লাহ ওয়াস্তে দিলাইছন। রুটি লইয়া ভিক্ষুক যখন যার, বখিল ব্যক্তি কি করছে, সামনে হঠাৎ পড়ে গেছে গিয়ে বাড়ির সামনে, কইল তোমারে রুটি খেয়ে দিছে? বলে ও বাড়ির মালিকে দিছন। গরম হইয়া বাড়িত গেছে গিয়া স্বামীর কাছে খুব রাগান্বিত অবস্থা জানাইল, গো বিবি নিষেধ করলাম তুমি খেয়রে কোনো কিচ্ছু দিতাই না, আমারও সাক্ষাতে কেন আজকে তুমি রুটি দিলাই? বলে আমি একজন অসহায় ভিক্ষুকরে আমি আল্লাহ কেউ আসতে আমি সাহায্য করছি। স্বামী তখন কইলা তুমি খালি আল্লাহ বাস্তে আল্লাহ বাস্তে কও, আজ দেখতাম তোমার আল্লাহ নি তোমারে বাঁচাইতা পারন, আজ দেখতাম তোমার আল্লাহ বাঁচাইতে পারেন, আজ তোমার আল্লাহ বাঁচাইতে পারেননি। হইয়া কি করছে, এমন নিষ্ঠুর স্বামী আগুন জ্বালিছে, জ্বালিয়া রেডি করিয়া ঘরের বিবিরে কইছে আজ তোমারে আগ্নির মধ্যে ফেলাইয়ার দেখতাম তোমার আল্লাহ তোমারে বাঁচাইতে পারেননি। ও সময় মহিলা কইলা কোনো বাধা নাই, যেহেতু আপনি আমারে কইতে আগ্নির যাইম। তখন মহিলা গায়ের মধ্যে সুন্দর কাপড় লাগাইল, গলার মধ্যে সোনা লাগাইল, খানের মধ্যে দুলা লাগাইল, রেডি হইল। স্বামীর আদেশ ক্রমে আগ্নির মধ্যে জাপ দিয়া পড়ত। যখন স্বামী আদেশ করলা মহিলা তখন জাপ দিতা। স্বামী কইলা গো বিবি তোমার গায়ে অত সুন্দর কাপড়, গলার মধ্যে সোনা, ই অবস্থায় তুমি কিলা আগ্নির মধ্যে পড়তা, ওগুলা খুলো। বলে না না স্বামী, এগুলা আমার সম্পদ, আমি আল্লাহর ডাকে আমি সাড়া দিয়ার, আমার আল্লাহর সামনে যাইতে সুন্দর কাপড় লইয়া সুন্দরভাবে সাজিয়া আমি আল্লাহর দরবারে হাজিরি দিতাম। সুবহানাল্লাহ।
আমি আল্লাহর দরবারে হাজিরি দিতাম, আমার আল্লাহর সামনে হাজিরি দিতে গিয়ে আমি সুন্দর হালতে আমি হাজিরি দিতাম, সুন্দর অবস্থায়। আমরা আল্লাহর কাছে হাজিরি দেই, আল্লাহর ইবাদত করি, মাঝে মাঝে আমরা কাপড় কিন্তু বেশি পুরানা থাকে, বুঝাইছি শুক্রবারে কাপড় পুরানা থাকে না নিখন চাই জিও জিও পুরানা কাপড় ও তার লইয়া আমরা সারা নমাজ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, ও আয়াতের ব্যাখ্যা দেখলাম তাফসীরে ইবনে কাসির লেখছেন, আর দিন 60টা সুন্নত আছে বাবা, এই 60টা সুন্নত আমরা আদায় করার আমরা চেষ্টা করতাম। শুক্রবার দিন কয়টা সুন্নত? 60টা। মনে থাকবো না, ইগু না ইগু চার গুসল সুন্নত, হিটই লোকে চার গুসল সুন্নত, শুক্রবার দিন 60টা সুন্নত। এক নম্বরে আনছেন শুক্রবার দিন সুন্দর করিয়া গোসল করাইয়া তাকছে গিয়া সুন্নত, সুন্দর করিয়া শুক্রবার দিন গোসল করকা। দুই নম্বরে শুক্রবার দিন মানে বালা খুশবুদার ভালো কাপড় লাগাইতে আপনি সুন্নত। আর তিন নম্বরে তাকছে হাটিয়া মসজিদ যাবই লগিয়া সুন্নত। আর চার নম্বর ইমাম সাবর পিছনে গিয়া ডাইন সাইডে খাড়া হইয়া নমাজ পড়ার একটা সুন্নত। সেই চারটা সুন্নত আমরা কি করতাম শুক্রবার দিন, যদি সম্ভব হয় বাবা জানিয়েও রাখতাম, আমরা আদায় করার চেষ্টা করতাম। এর জন্য বিশেষ করিয়া জুমার দিন হোক অন্যান্য ওক্তে হোক, মসজিদে যখন যাইতাম নমাজ পড়ার হালতে, বিশেষ করিয়া শুক্রবার দিন ঈদর দিন এবং দুই ঈদর দিন সমাজ কম আমরা সারায় ভালো পবিত্রময় কাপড় পরিধান করিয়া আমরা নমাজের জন্য রওনা দিতাম। যুবক ভাইয়েন খেয়াল করক, আমরা যুবক ভাইয়েনতে পাঞ্জাবি কিছু পরিধান করা আরম্ভ করক। সমাজ কম বাইরে শুক্রবার দিন পাঞ্জাবি লাগাইয়া মসজিদ নমাজও যায়, নবীজির সুন্নত মোতাবিক একটা কাপড় লাগাইয়া যাকা, কারণ পাঞ্জাবি পরিধান করলে কোনো শরমর ব্যাপার নাই। পাঞ্জাবি লাগাইলে মানুষে আপনার মেসাব হইতা নাই, পাঞ্জাবি লাগাইলে মেসাব হই দিবানি জি না, পাঞ্জাবি লাগাইলে সে শরম দিলাইবা জি না, কোনো শরম নাই। আজ তাকে 2-2.5 মাস আগে সনাতন ধর্মের বহু বড় একটা উৎসব গেল, যে উৎসব মানে দুর্গা পূজা। এই পূজার মধ্যে দেখলাম ইয়ং জেনারেশনের যারা ছেলেরা, তারা দেখলাম বড় সুন্দর সুন্দর পাঞ্জাবি পরিধান করলো, বিভিন্ন মণ্ডপে গেল। আমরার দেশের যুবক ভাইয়ান সমাজ কম সপ্তাহবারে একদিন পাঞ্জাবি লাগাকুয়া মসজিদও যাকুয়া, ঈদর দিন যাকুয়া পাঞ্জাবি লাগাইলে কোনো শরম নাই বাবা। এমন একটা ইউনিফর্ম, এমন একটা কাপড় আল্লাহর রসুল আজ থাকি 1500 বছর আগে বাহির করিয়া গেলা। এই ইউনিফর্মের পরিবর্তে সম্মানী ইউনিফর্ম আর পৃথিবীর জগতে আর নাই। সব ধর্মে সবাই এটা ব্যবহার করতে পারে, পারেন না? না আপনি পুলিশের খাকি ড্রেস লাগাইয়া আপনি যদি রোডে দি বারেন, আপনি আইনত দণ্ডনীয়, আপনার অ্যারেস্ট করা হইব। পারবানি ইউনিফর্ম লাগাইতা? জি না। আপনি উকিল নাই, এমনি খালা কোট লাগাইছেন ঠিক আছে, আপনি উকালতির যে ড্রেস যেটা আছে অ্যাডভোকেট হলে লাগাইন, টিকেন লাগাইন, এগুলা লাগাইয়া যদি আপনি কোর্টও যদি আউরি হাজিরি দেন, আইনত আপনি দণ্ডনীয়। ম্যাজিস্ট্রেটে যে ইউনিফর্ম ব্যবহার করে এটাও যদি আপনি আউরি ব্যবহার করেন আপনি দণ্ডনীয়। এর জন্য আমার নবীজি এমন একটা ইউনিফর্ম বাইর করিয়া গেছ, দেখো বড় বড় মন্ত্রী হলে লাগান, বাদশাহ হলেও লাগান, রাজা প্রজা হলেও লাগান, পলিটিক্যাল লাইনের যত আসন সারাই লাগান, রাজনীতিবিদ মানুষ যারা আসন সবাই লাগায়। আর বিশেষ করিয়া এই পাঞ্জাবিটা সব ধর্মের মানুষের গায়ের মধ্যে লাগায়। নবীজি এমন একটা ইউনিফর্ম বাইর করিয়া গেছেন, এটার মধ্যে কোনো ধরনের আপনার ব্যতিক্রম নাই, সবাই ব্যবহার করতে পারে। এটা লাগাইলে বলে তুমি আইনত দণ্ডনীয়, অসুবিধা নাই। কিন্তু এক গুড়ায় ও লেবাস লাগাইয়া ঠগিয়া খায়, বুঝাইছে হইবা কিলা হালেকে এই মাদ্রাসার জীবনে গেছইন না, ইলা পাওয়া যায় মাঝে মধ্যে। জীবনে হালেকে মাদ্রাসা তো একদিনও গেছইন না। বাবা তুমি পাঞ্জাবি লাগাইতা, লাগানির একটা সুরত আছে, এমনভাবে পাঞ্জাবি লাগাইছন, লাগাইয়া বিভিন্ন জায়গার মধ্যে গিয়ে আমি আলিম সাহেব হাফিজ সাহেব বলিয়া পরিচয় দিছন, যেটা পরিচয় দিয়া মানুষরে দুকাবাজি করিয়া জমিনের মধ্যে খাইতরা, দুকাবাজি করিয়া যেন খাইতরা, এটা কিন্তু বৈধ না, অবৈধ, হারাম। এর লাগি আপনি যদি লাগান নবীজির সুন্নতি লেবাস মনে করিয়া সুন্দর করে কাপড়টা গায়ের মধ্যে লাগায়, শুক্রবার দিন আপনি মসজিদের মধ্যে যান বাবা। এর জন্য মহিলা জানাইল, আমার আল্লাহর দরবার হাজিরি দিতে গিয়ে সুন্দর কাপড় পরিধান করিয়া আমার আল্লাহর ডাকের আমি সাড়া দিলাইয়ার হইয়া মহিলা কি করলো, এই মহিলা রেডি হয়ে গেল। স্বামীর আদেশ ক্রমে যখন আগ্নির মধ্যে জাপ মারছে, আগুনটা ছিল তুষা, তুষার আগুন মানে আংরা, আংরার মধ্যে জাপ দিছে গর স্ত্রী। স্বামী তখন ডাক্কন দিয়ে ডাকিয়া রাখিলাইছে। ডাকিয়া রাখার পরে তার মনর বাপ হইল গে গরর বিবি মানে জ্বলিয়া শেষ। 3 দিন পরে ডাক্কন সরাইছে, দেখিছেন আমার গরর বিবির তো কোনো অস্তিত্ব থাকতো নাই, তাই সোনাগুলা হয়তো পাইতাম পারি, বখিলে সোনা দেখার লাগে আবার ডাক্কন সরাইছি। বুধ পাইতেন যে তিনটা রুটি খাইতে দেন না, হে সোনা তুকাই বুন না কোন চায়। ডাক্কন সরাইয়া দেখে গর স্ত্রী জেলা আগ্নির মধ্যে প্রথম পর্যায়ে ফসলা ওওয়ালা রইছ, আগুনও টান্ড হইল, গায়ের মধ্যে কাপড় জ্বলল না, শরীরের কোনো পশম জ্বলল না।
শরীরের চামড়ার মধ্যে আগুন লাগলো না। যেমনে দেখছে বকিলে দেখে অবাক হয়ে গেছে। গরস্তির কাছে কইল, গো বিবি, আমি জীবনে এক ভুল করি লাইছে, ভুল খালি আমার কাছে নাই, তুমি আল্লাহর কাছে মাফ চাও। তিনটা রুটি আমি আল্লাহর ওয়াস্তে আল্লাহ রাস্তার মধ্যে দেওয়ার কারণে তুমি আজকে তোমার অত আদর স্ত্রীরে তুমি কিভাবে নিষ্ঠুর আগ্নির মধ্যে ফালাই দিলাই। বাবা লক্ষ্য করুন, তিনটা রুটির কারণে মহিলারে আগ্নির মধ্যে ফেলাই দিল। তখন মহিলা উঠিয়া জবাব দিলা, কইলা, স্বামী আল্লাহর কাছে মাফ চাও, জানিয়া রাখিও, বিশ্বাস রাখিও, যে মানুষে এক আল্লাহ বলে বিশ্বাস করে, আল্লাহর জাতরে মানব, তারে কোনো দিন আগুনে জ্বালাইতো না, আমার বিশ্বাস আগুনে জ্বালায় না, তাই আমারে আল্লাহর যাতে মায়া করছেন আগুনে আমারে জ্বালাইছে না। হজরতে ইব্রাহিম খলিলুল্লাহরে নমরুদে যখন চক্রান্ত করিয়া আগ্নির মধ্যে ফেলাইছে, ইব্রাহিম খলিলুল্লাহর শরীরের পশম পর্যন্ত জ্বলল না। সুবহানাল্লাহ। এখন না, ঠান্ডা দুঃখ না, এখন না। যার কারণে বিশেষ করিয়া তুতিউমুত তুআম, মানুষরে তুমি তান খাওয়াও, মেহমানদারি করা, খাওয়াইলে কমে না, এতে কইয়ান না সব সময় খাওয়াইতা। দিল তাকতওয়ালা গড়ার মা বোনদের বলে স্বামী বৎসর হয়ে গেল গিয়া বাড়িত পড়াশোনা নাই, কিছু মেহমান অকলরে খাওয়াই, ফকির মিসকিন অকলরেও খাওয়াই, প্রতিবেশী গরিব মানুষরে আনিয়া কিছু খাওয়াই। খাওয়াইলে কি হয়? রিজেকের মধ্যে আল্লাহর যাতে কি করেন, বরকত দান করেন, রিজেক আল্লাহর যাতে দিনে দিনে বাড়াইয়া দেন, রিজেক বরকত হইয়া থাকে। আর যদি বিলকুল খাওয়াই না, আপনার রিজেকের দরওয়াজা হয়তো বন্ধ হয়ে যাইব, বরকত উঠি যাইব গিয়া। এর জন্য রাসূলুল্লাহ ফরমান, কালা তুতিমুত তুআম, খাওয়াইও অনাহার মানুষরে, যেগুলো মানুষ দুনিয়ার জমিনের মধ্যে খানিফার না অসহায় ব্যক্তিরে খাবাইও, এমনও মানুষরে খাবাইও, এটা হইয়া থাকছে গে ইসলামের মধ্যে বালা। এখান মনো আনবা না যেন ওয়াজ করি আর আমারে বেশ করি খাবাইতা, বুঝবাইছেন জি? ইলা মনো কিচ্ছু আনবা না। যে কোনো মানুষরে, প্রতিবেশী গরিব মানুষরে, ফকির মিসকিন দাওয়াত করছো না নিয়ে খাবার খোয়া যতটুকু সম্ভব। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া আল্লাহর রসুলে ফরমাইন আবার ওয়াতাকরা উস সালাম, এক অন্যরে তুমি তান কি করিও, সালাম দিও। আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, পরিচয় পাও কিংবা তো তুমি তান না পাও, তুমি তান সালাম দিও। এটা ইসলামের মধ্যে বহুত বালা একটা কাম। কারণ ইয়া থাকছে মুসলমানরা যখন সালাম দেওয়ার আদত করি রায়, সালাম এমন একটা আবাদত বাবা, সালামে মানুষের মধ্যে মহব্বত পয়দা করিয়া দে, সালামে মানুষের হিংসা বিদ্বেষ দূর করে। কোনো দুশ্মনে যদি আপনার সালাম করে, আপনার মনের মধ্যে আসবো বলে বাইরের মধ্যে হয়তো দিলের মধ্যে আর দুশ্মনী নাই, তাই আমি বাইর লাগিয়ে আবার সম্পর্কটা জাগাত আনিলাই। এর জন্য সালাম করার আদত আমরা করতাম, সালামটা সুন্দর করে করতাম। সালাম দেওয়া সুন্নত, তার জবাব দেওয়া থাকছে গিয়ে ওয়াজিব। সঠিক নিয়মে সঠিকভাবে জবাবগুলা আদায় করবা।
বিআহসানা মিনহা আও রুদ্দুহা, তুমি তার সুন্দরভাবে সালামের জবাবটা লৌটাইও। দেখো রাসূলুল্লাহর জামানাত সাহাবায়ে কেরাম হল, সাহাবায়ে কেরাম হলর জীবনী মাঝে মধ্যে পড়িয়া দেখুন জানি, ইয়া আল্লাহ, সাহাবায়ে কেরাম হল যেমন আবু বক্করের জীবনী কিনিয়া আপনারা গড় রাখুন জানি, দেখবা আবু বক্করে তার জিন্দগিটা কিলা খাটাইছেন, বা হজরত আবু বক্কর রসুলুল্লাহর লাগি আদব কতটুক রাখছেন, হজরতে উমর কত একজন রাগান্বিতওয়ালা সাহাবি, এই সাহাবি ইমান আনার পরে আল্লাহ রসুলুল্লাহ লাগি ব্যবহারটা তান কিভাবে রাখছেন। আমরা কিছু পড়ার প্রয়োজন আছে, প্রয়োজন আছে না না কোন চায়? তা পড়িলে আমরা জীবন ভালো হইব, পরিবর্তন হইব। আসেনি আপনার আর গড় তার জীবনী হল? জি না, মনে হয় নাই, খুব সম্ভব মনে হয় নাই। তা আমরা বই কিনি না, পড়ি না আমরা। বাবা লক্ষ্য করেন, জীবনে যারা যুবক ভাই আইনুবালা বা মুরব্বী সমাজের যারা চক্ষু এখনো অন্ধ হইছে না, মানে চৌক আবো বালা আছে দেখরা, অবসর সময়ে নামাজ পড়ডা, কোরআন শরীফ তিলাবত করডা, খরক্কা কোনো বাধা নাই। কিন্তু বিশেষ করিয়া যুবক ভাইয়ান তোরে কইয়ার আর মুরব্বী যারা আছেন, যারা চক্ষু এখনো ফর্সা আছে দেখরা, একটা টাইমে কিছু সাহাবি অকলর জীবনে, আউলিয়া কেরাম অকলর জীবনে, মা বন্দের কিনিয়া নিয়া দেখবা হজরতে ফাতিমার জীবনী, রাবিয়া বসরের জীবনে, আয়েশা সিদ্দিকার জীবনী, হজরতে খাদিজার জীবনে, তা কিনিয়া নিয়ে ঘরের মধ্যে নিয়া দেন। আপনার ঘরে উপযুক্ত মেয়ে সন্তান আছে, মেয়েটার নিয়ে এইভাবে ভালো একজন মহিলার জীবনী কিনিয়া দেন। দেওয়ার কারণটা কি? কারণ ইয়া থাকছে একটা টাইমে অবসর সময় বাহির করিয়া সাহাবায়ে কেরাম অকলর জীবনী পড়কা, জীবনে আপনার পরিবর্তন হইব। আল্লাহর রসুলের সঙ্গে সাহাবায়ে কেরাম অকলে কিভাবে সুন্দরভাবে জীবন কাটাইলাম, পড়ার প্রয়োজন আছে। ও যুবক ভাইয়ান, খেয়াল করেন, আপনি বিভিন্ন জায়গাত ওয়াজ মাহফিল যান গেলে আপনার প্রয়োজনে টাকা পয়সা খরচ করেন, মিঠাই খান, বিভিন্ন জিনিস খাই না নি, বারো মজা খাইন না নি আপনারা? বারো মজা খাইন, ফাফড় খাইন, কতটা খানি আছে, খাইতা বাই খাইতা বাই খাও, কোনো বাধা নাই। তবে বারো মজা ফুচকা ওটা খাইতে সময় একটু চাইয়া খাইও, এটা দোয়া দুই কম থাকে, ফুন্না তেনা এখন খালি গোসাই বুঝাইছি। আগে খাইলাইছন খাইছন ঠিক আছে, তবে আমার বারো মজা দোকানালা বাইন তোরে যেন শুনিয়া কইতা পারেন আমরা বাঙ্গানিত্রা বাইরে, ঠিক আছে, আপনি এটা দৌত করিয়া আনছন, কিন্তু হাত ওলা পরিষ্কার রাখতা, সুন্দর করিয়া হাত আপনার দৌত করতা। বিশেষ করিয়া দেখবা এটার মধ্যে অনেক জিনিস পাওয়া যায়, যার কারণে খাইতে বা খাও, কিন্তু বাজারের মধ্যে গিয়া বালা বালা বইগুলা কিনিয়া নিয়ে জীবনে পড়ো।
বই আনিয়া পড়ো। আমরা পড়ার আদত খুব কম, আমরা পড়ার আদতটা খুব কম, আমরা পড়ি না। বড় বড় জ্ঞানী ব্যক্তি সকলের বই পড়েন, বিশ্বের খাস খবরগুলা পড়েন। ডক্টর আপনার এনায়েতুল ডক্টর জাকির নায়ককে যেটা বই লেখছেন এটাও আপনি পড়ক। তবে যেটার মধ্যে সন্দেহ আইব ওটা আপনি ছাড়ার চেষ্টা করেন জানি, আলিম অকলর লাগি, জ্ঞানী ব্যক্তির লাগি বুঝন জানি। ডাক্তার তাহির আলকা দিয়ে বড় বড় বই লেখছেন এক একটা বিষয় নিয়া, ওটা আপনি কিনিয়া পড়কা, বড় বড় পণ্ডিত লেখছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ব্যাপারে তান একটা বই লেখা আছে, ওটা পড়িয়া দেখবা বিদ্যাসাগর কেন তানরে উপাধি দেওয়া হইল, লকব দেওয়া হইল, তাইন খেনে বিদ্যাসাগর কিভাবে হইলা, তান জীবনীটা আপনি পড়িয়া দেখক। বাদশাহ শাহজাহান কেমন ব্যক্তি আসলা তান জীবনী বড়, ভারতের অনেক ইতিহাসগুলো আপনি জানতে পারবা। ইটা যদি আপনি জানেন না, দেশের খবর যদি বিলকুল জানেন না, বাইরে আপনার জ্ঞান কম থাকবো, আপনি অনেক জিনিস জানা থাকা দরকার। কোনো ক্ষেত্রে কোনো সময় যদি খেয়রের সামনে যদি প্রশ্নের সম্মুখীন হয়, তার আপনি জবাবটা আপনি জীবনে দিয়া যাইতা। এর জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে যুবক বায়ান খেয়াল করক্কা, জীবনে ভালো ভালো সাহাবায়ে কেরাম অকলের জীবনী আপনারা পড়ক্কা, জীবন সুন্দর হইব। সাহাবায়ে কেরাম অকলে রসুলুল্লাহর কাছে কিলা আদব রাখছন, মাত কথা কিলা মাতিছন, কিলা চলছন। এর জন্য রসুলুল্লাহ বিদাওয়ার পরে হজরতে উমর রে একদিন উসমান গনিয়ে সালাম দিসলা, সালামর তাই জবাব পাইছেন না। হজরতে উসমান গনি সালামর জবাব না দেওয়া পাওয়া সত্ত্বেও বিচার দিলাইছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া কইরা, ও ভাই আবু বকর, আমার জীবনে আমি একটা জিনিস দেখলাম। বলে কি কি জিনিস দেখলাই? বলে আমার জীবনে আমি একদিন আমার ভাই ওমর দে সালাম করলাম, সালামর সঠিক জবাবটা কিন্তু আমি পাইলাম না। আবু বক্করে ওই সময় ওমর রে খবর দিয়া নিকটে নিছর প্রশ্ন করছেন, ওমর তুমি কেন উসমান গনির সালামের জবাব দিলাই না? হজরতে উসমান গনিয়ে উত্তর, হজরতে উসমান উমরে উঠিয়া কইলা, ও ভাই, উমরে কইলা, ভাই আবু বক্কর, আমার নিজের খানে আমি শুনছি না, যদি শুনতাম ভাই উসমান গনির সালামের জবাব আমি দিলাম অনেক, শুনছি না গতিকে সালামের জবাব দিছি না। উসমান গনি বিচার প্রার্থী হয়ে গেছেন গিয়া সালামর জবাব না পাওয়ার কারণে তাই বিচার প্রার্থী হয়ে গেছেন। ওই সময় আবু বক্করে ফায়সালা দিলাম, কইলা ভাই আমার জীবনে আমি শুনছি রসুলুল্লাহ কইসন সমাধান দিছন, কোন মানুষে সালাম করার পরে যদি তার নিজের কর্ণে যদি শুনে না, তাহলে সেই বন্দা কোনো অসুবিধা নাই, গুণাগার হইত নাই। আর শুনিয়া যদি সালামের জবাব দেয় না, সে গুণাগার হইব। তাই আমার ভাই ওমরে শুনছুন না, তবে তাই সালামের জবাব দিলা অনে।
আবার প্রশ্ন করইল, ভাই ওমর, তুমি খেনে শুনো না, কোন দিকে তোমার ধ্যান ছিল? হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেন, বলে ও ভাই, আমি ও কারণে শুনছি না, কিছুদিন আগে আল্লাহর রসুল দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছলা, যার কারণে আমি পাগলের বেশে জমিন ঘুরিয়ার, এর কারণে আমার ভাই উসমান গনিয়ে সালাম দিছন শুনছি না, যদি শুনতাম তাহলে আমি সালামর জবাব দিলাম মনে। আরে রসুলুল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পরে হযরতে ওমর সাহাবী পাগলের বেশে জমিনের মধ্যে তাই ঘুরিলাম। আরেকজনের সালামর আওয়াজ তাই নিজে শুনছই না, আর একজনের সালামর আওয়াজ তাই নিজে শুনছই না। এর জন্য সালামর আমরার আদত হইতো, সালাম করার পর হইল গিয়ে মুসাফা। আমরা মুসাফা করি, খেওয়ালা খালি সোয়াই, খেও আছে এক হাত দি খালি জাগরা ইত্রা ধরি হলা নাই। হ্যাঁ, মুসাফার আদত কর্তা, মুসাফা করা কিতা বলে মুস্তাহাব, কেউ কইছে সুন্নত, সুন্নতে ইস্তেহবাব। মুসাফা করার আদত করক। মুসাফা যখন করবাম।